বলো।
Hello guys, Radhe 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 Radhe.
আর গুড মর্নিং বলবে কে?
তোমাকে
গুড মর্নিং বলে দাও। বলো আমি এখন কোথায় যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি এখন স্কুল যাচ্ছি।
গুড মর্নিং সবাইকে। এখন স্কুলে নিয়ে যাবো মেয়েকে। রেডি হয়ে গেছে মেয়ে। সকালে ঘুম থেকে ওঠানোর জন্য ওকে তৃতীয় বিশ্বযুদ্ধ করতে হয়।
চশমাটা
হুম, চশমাটা পরে নাও মা, চশমাটা পরে নাও, চশমা। এই পিপি কেরম করে। চল
দিদিকে বাই বাই করে আসো,
ভালো করে থাকবি।
হুম,
দিদিকে বাই বাই করে আসো, বলো দিদি আসছি। এসো সোনা,
চল দিদি বাই বাই করে দাও।
সোনা।
চলো।
আমার ফোনটা কোথায় রাখলাম?
হুম, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না আমাদের, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে কদিন ধরে, আর ভালো লাগছে না। মেয়েকে দিতে গিয়ে পুরো ভিজে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে কালকের থেকে, পুরো ভিজে গেছি একদম। ভালোই লাগে বর্ষাকালে ভিজতে, শরীর খারাপ না হলেই হলো। বাড়িতে রান্না হচ্ছে, বাবা খেয়ে পরে স্কুল যাওয়া হয়ে গেছে বাবার, এখন রান্না আর কতটা বাকি?
হয়ে গেছে, এবার মাছের ঝোলটা করলেই রান্না কমপ্লিট।
মাছের ঝোলটা আমি করে দেবো না তুমি করবে?
হুম, তুমি করো।
হুম, এটা মাছের ডিম, মাছের, হ্যাঁ বোনু মাছ খায় না আমার বোন, ওই জন্য ওই জন্য মাছের ডিম রান্না হলো।
মাছের ঝোল অনুর জন্য।
এখানে আলু পোস্ত, মাছ ভাজা, আর এটা কি? এটা এই তিল, তিলের তিল বাটা।
এটা তিল বাটা।
কেউ এখন আমি একটু মাছের ঝোল বানাবো।
আজকে সকাল সকাল ভাত খাওয়া হয়ে যাচ্ছে। ভাত আছে, তিলের বড়া, এটা মাছের ডিম, পোস্ত আর মাছের ঝোল আছে, যেটা রান্না করলাম ওটা আসছে। এই বৃষ্টি হয়েছে, ছাদে হালকা হালকা জল জমেছে। এই দেখুন মেয়ে স্কুল থেকে এসে পরেই ছাবক ছাবক শুরু করে দিয়েছে।
যাচ্ছে ওই দেখ,
হ্যাঁ, কোথায় শুয়োপোকা? কই শুয়োপোকা?
জল ঘাটছে এখন।
এ বাবা শুয়োপোকা।
এই যে তিন চারটে তুলে তিনটে তুলেছি, আর ওইখানটাতে পুরো সিমে ভরা আছে।
হুম, কোনখানটা সিম আছে? এই নিচ থেকে গাছ, সিমের গাছ উঠে গেছে আমাদের।
এই দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো এখানে সিম আছে, আর এই যে এখানে এই সিমগুলো দেখেছিস, ওগুলো কি করে পারবি?
হ্যাঁ হ্যাঁ সিম আছে, আমি ওখানে সিমগুলো পেড়ে দিচ্ছি। এই অসময়ে সিম হয়েছে, অসময়ে সিম। আমাদের বাড়ির পেছনে জায়গাটা একটু নিচু, দেখুন কত জল জমেছে বাড়ির পেছনে।
Hello guys,
আর এই যে এখানে ফুল ফুটেছে বনের, বনের লাগানো গাছ এগুলো সব।
বাবা
বাবা তুমি ড্রেস খুলছো না কেন এখনো? তুমি তো স্কুল ড্রেসটা তো এসে পরে খুলে দিতে হয়, জানো না এটা? কি গো কেন খুলছো না তাহলে?
হুম, আমি জিমটা খেয়ে নিই কি করে?
জেন্টসটা খেয়ে নাও, কিন্তু ওই পলিথিনটা মুখে দিও না, তাই না? আজ আমাদের তাল নিয়ে এসছে, তাল মারা হচ্ছে, তালের থেকে মাড়ি বার করা হচ্ছে। তালের আজকে কি হবে? পিঠে?
কি খাবে বলো? বড়া।
তাহলে কি হবে?
বড়া।
তাহলে তালের বড়া হবে আজকে। আলতা পড়ছো? আজ লক্ষ্মী পুজো না? হ্যাঁ, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, রিমির জন্য আলতা পরে রেডি হচ্ছে, পুজো দেবে। মেয়ে দেখলেই বলবে আমি আলতা পরবো মা। লক্ষ্মী পুজো হয়ে গেছে, এখন পাঁচালি পড়ছে রিমি।
চোলা হয়ে আমি থাকি তার বাড়ি, লক্ষ্মীভূত মর্তধামে বোঝার কারণ তুমি বিনা ঋষি নাহি আর কোনজন।
ওই যে লক্ষ্মী পুজো হয়ে গেছে।
এতেক বচন শুনি ঋষি তপোধন, হর্ষভাবে পৃথিবীতে করিলা।
এখানে হচ্ছে বছরের প্রথম তালের বড়া, আমরা বলি তাল ফুরুলি। কি বলে?
হুম, ফুলুরি, তাল ফুলুরি।
তাল ফুল, তাল ফুরুলি। এখানে ফুলুরি হচ্ছে, মা করছে। আর ওইখানে লুচি, তালের লুচি। লুচি হবে, তালের লুচি হবে। তালের লুচির জন্য এখানে লুচি কাটা হচ্ছে ডেলি।
হুম, একটু বাজার যাচ্ছি। কোথায় যাচ্ছ মা? হ্যাঁ, বেরো করতে।
বের করতে
কি কিনতে যাচ্ছ?
দুধ কি তো
কিটো। হ্যাঁ, ওই যে পায়ে ওই এ পরে পায়ে একটু প্রবলেম হয়েছে। ওই যে দেখাও দেখাও সবাইকে দেখাও, জুতোগুলো দেখাও। হ্যাঁ, এই জুতোগুলোর জন্য নিচে কিটো আনতে যাবো। ওই জুতোগুলো নিচে কিটো পড়বে, দিয়ে বাইরে বেরো করতে যাবে। ঠিক আছে,
কোথায় কিনবো?
দোকানে সিলারাসে যাবে? সিলারাসে ভালো। হুম,
খুব ঠান্ডা ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা
ভালোই লাগবে উপরে।
উপরে ভালোই লাগবে। ঠিক আছে চলো। হুম, আমাদের শপিং কমপ্লিট। পিপির সঙ্গে কি হচ্ছে? খুনসুটি
হ্যাঁ, আর যদি না হয় তাহলে হবে।
মারো না কিন্তু পিপিকে,
ওই চোখটা
এবার আদর করবে, এবার আদর করবে।
পিপি, যদি অনেক কষ্ট করে তুই আসিস তা ওই চোখটা খুব না তোকে।
পিপি কিন্তু মারবে না। হ্যাঁ মা,
কিন্তু ও সমস্যা করলে কি হবে?
কি সমস্যা করবে?
চোখে হাত দিবি না, তাহলে মারবো তোকে। আমি চুলকে দিচ্ছি তো।
চোখ চুল করছে না ওর।
না, আমি চুলকাচ্ছি চুলকাচ্ছি।
তুই কেন চুলকাতে শিখলি রে?
মাথাতে ও থুক থুক থুক, মাথাটা থুক,
এই ভালো এই খারাপ না পিপির সঙ্গে?
মাথাটা থুক, আমার আমার মাথাটা আমার থুক, আমার মাথাটা আমার থুক।
যদি জোরে বেজে যায় না, যদি বেজে যায়।
সারাদিন খুনসুটি করে পিপির সঙ্গে। না না বলো সবাই গুড নাইট, ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, আবার কাল দেখা হবে।
গুড নাইট সবাই, গুড ভালো থেকে সবাই, খুব ভালো থেকে। আবার কাল দেখা হবে। Good morning,
good morning, কালকে সকালে হবে। বাই বলে দাও।
night, bye, Radhe Radhe.